এই রকম আম তেল আগের সময় মা ঠাকুমারা কিন্তু প্রতি বছরই বানিয়ে রাখতো, এখন আর সেভাবে বানানো হয়ে ওঠে না। এবার আমি অনেক দিন বাদেই এই আম তেল বানাচ্ছি। আমগুলো যখন ঠিক পাকার আগ মুহূর্ত থাকবে তখন আমগুলোকে বিভিন্ন সাইজের আমি কেটে নিয়েছি। এই আমগুলোকে কেটে আমি একটু হলুদ মাখিয়ে রোদে রেখে দিয়েছি কয়েক ঘন্টার জন্য। আমগুলোকে বেশ কয়েক ঘন্টা কড়া রোদে রেখে আমি নিয়ে চলে এসেছি। এবার আমি আমগুলোতে দিয়ে দিব লবণ। লবণ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। এর মধ্যেই আমি একটি মশলা তৈরি করে নেব, যার জন্য কড়াইয়ে দিয়ে দিব বেশ কয়েকটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলোকে আগে কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর এতে দিয়ে দিব এক চামচ মৌরি, এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা সর্ষে আর হাফ চামচ আমি দিয়ে দিয়েছি মেথি। এবার সমস্ত মশলাগুলোকে ভালো করে ভেজে নেব, আবার পুড়ে গেলে কিন্তু চলবে না। ভাজা হয়ে গেলে আমি তুলে এটা শিলনোড়ায় বেটে নেব। তোমরা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারো। এবার সেই গুঁড়ো মশলাটা আমি আমের মধ্যে ছড়িয়ে দেব আর সাথে দিয়ে দিব হাফ চামচ কালো জিরে, হাফ চামচ জোয়ান ও একদমই অল্প একটু হিং। সমস্ত মশলাগুলো দিয়ে আমি একটি হাতার সাহায্যে খুব ভালো করে নাড়াচাড়া করে আমের গায়ে মাখিয়ে নিচ্ছি। মশলাগুলো মাখিয়ে নেওয়া হয়ে গেলে এবার দিয়ে দেবো আমি দু চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো এবং আরও কিছুটা লবণের প্রয়োজন ছিল আমার, তার জন্য কিছুটা লবণ। এবার আবারও হাতার সাহায্যে খুব ভালো মতো করে সমস্ত মশলাগুলোকে আবারও মিশিয়ে নিচ্ছি। এই আম তেল ঘরে একবার করে রাখলে বেশ কয়েক বছরই কিন্তু আম তেলটা ভালো মতো করেই থেকে যায়, যদি আম তেলটা মাঝে মাঝে রোদে দেওয়া হয়। আর এই আম তেলের তেলটা দিয়ে বিভিন্ন চচ্চড়ি বা শাক বা মুড়ি মেখে খেতেও কিন্তু বেশ লাগে। এবার একটি কড়াইয়ে বেশ খানিকটা সরষের তেল আমি আগে থেকেই গরম করে নিয়ে ঠান্ডা করে রেখেছিলাম। এই আম তেলের মধ্যে কিন্তু যে তেলটা মেশাতে হবে সেই তেলটা কিন্তু একেবারেই গরম অবস্থায় দেওয়া যাবে না। এই তেলটা ঠান্ডা করে তবেই আমের মধ্যে মেশাতে হবে। হাতা দিয়ে খুব ভালো মতো করে আমি মিশিয়ে নিয়েছি। মশলাগুলো দেখো একেবারে আমের মধ্যে সুন্দর করে লেগে গেছে তেলের জন্য। এবার একটি কাচের বয়মে আমি রেখে দেব এই আমগুলো এবং তেলটা, ও বেশ খানিকটা আরও তেল আছে, সেই তেলটা দিয়ে একসাথে করে আমি রেখে দেব এবং দুদিন রোদ দিয়ে আমি আবারও ফিরে আসছি। দুদিন পর তেলের মধ্যে আমটা বেশ ভালোই মজে গেছে। এখন থেকেই আম তেলটা খাওয়া যাবে, কিন্তু এর সঠিক স্বাদ পাওয়া যাবে পনেরো দিন পর থেকে।